গল্পটি হচ্ছে, আমরা সবাই জানি ঝিনুক থেকে মূল্যবান মুক্তা হয়, কিন্তু সব ঝিনুক থেকে মুক্তা হয়? সব ঝিনুকে কিন্তু মুক্তা হয় না। মুক্তা হয় শুধুমাত্র বিশেষ কিছু ঝিনুক থেকে। তাহলে কোন সেই বিশেষ ঝিনুকটি? আল কোরআনের ভাষায়, আল কোরআনে বলা হয়েছে, প্রত্যেকটা সৃষ্টি জগৎকে, প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ কি দিয়েছেন? এলহাম দিয়েছেন। Everyone, আসসালামু আলাইকুম, this is Iftekhar. Today I'm going to talk about why we don't understand class teacher's lecture. So without much ado, let's get started. তো আজকে আমি যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা ক্লাসে শিক্ষকের লেকচার বুঝতে পারি না কেন, অথবা সব স্টুডেন্টই শিক্ষকের লেকচার ক্লাসে বুঝতে পারে না কেন। এই কনসেপ্টটা আমি শেয়ার করছি, তবে আমি সফল হব বইটি থেকে। বইটি লিখেছেন অধ্যাপক কাজী নঈমুদ্দিন। তো এখানে একটি চ্যাপ্টার আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে, সেটি হচ্ছে একটি সফল ক্লাসের কথা। অর্থাৎ আমরা ক্লাসে শিক্ষকের লেকচার বুঝতে পারি না কেন। তো তিনি তিনটি বিষয়ে ওই বিষয়টি তুলে ধরেছেন। প্রথমত, শিক্ষক যে বিষয়টি পড়াবেন, যে বিষয়ে লেকচার দিবেন, সেই বিষয়টি যদি আমরা এর আগের দিন অথবা এর আগে যদি আমরা পড়ে আসি, তাহলে শিক্ষক যখন পড়াবেন তাহলে ওই বিষয়টি আমরা ভালোভাবে বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো। প্রয়োজনীয় কোনো কিছু জানার থাকলে, প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলো করতে পারবো। দ্বিতীয়ত, তিনি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন সেটা হচ্ছে ক্লাসে শিক্ষকের লেকচার মনোযোগ দিয়ে শোনা। ধরেন শিক্ষক ক্লাসে লেকচার দিচ্ছেন, কিন্তু আমি যদি সাইড টক করি, আমার মনোযোগ যদি অন্য জায়গায় থাকে, মনোযোগ যদি ডাইভার্ট হয়ে যায়, তাহলে শিক্ষকের আমি লেকচারটি বুঝতে সক্ষম হব না প্রপারলি। তাই ক্লাসে যখন টিচার লেকচার দিচ্ছেন তখন মনোযোগ হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, তিনি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন সেটি হচ্ছে ক্লাসের লেকচারের পর বাসায় এসে সেটা পুনরায় পড়া। অর্থাৎ এই টিচার যে লেকচারটি ক্লাসে দিয়েছেন সেই লেকচারটি যদি আমি বাসায় এসে যদি রিভাইজ করি এবং ওই বিষয়ের উপর, ওই টপিকের উপর যদি আমি এক্সারসাইজ করি, তাহলে ওই বিষয়ে আমার পূর্ণাঙ্গ দখল চলে আসবে। এই সব কিছু করার পরেও যদি আমি কোনো কিছুতে আটকে যাই, তাহলে এই টপিকটি যে বন্ধু বা বান্ধবী ভালো করে বুঝেছে তার সহায়তা নিতে পারি, নতুবা আমি শিক্ষকের সহায়তায় পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারি। তাহলে এইভাবে আমি ক্লাসের লেকচার আমি ভালো করে আমি আয়ত্তে নিয়ে আসতে পারবো। তিনি একটি গল্পের মাধ্যমে এই বিষয়টিকে আরো ইন্টারেস্টিং করেছেন। গল্পটি হচ্ছে, আমরা সবাই জানি ঝিনুক থেকে মূল্যবান মুক্তা হয়, কিন্তু সব ঝিনুক থেকে মুক্তা হয়? সব ঝিনুকে কিন্তু মুক্তা হয় না। মুক্তা হয় শুধুমাত্র বিশেষ কিছু ঝিনুক থেকে। তাহলে কোন সেই বিশেষ ঝিনুকটি? আল কোরআনের ভাষায়, আল কোরআনে বলা হয়েছে, প্রত্যেকটা সৃষ্টি জগৎকে, প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ কি দিয়েছেন? এলহাম দিয়েছেন, অর্থাৎ জ্ঞান দিয়েছেন। তিনি ঝিনুকও তার এলহামের মাধ্যমে জানতে পারে। অর্থাৎ ঝিনুক থেকে মুক্তা হয় কখন? যখন এক বিশেষ ধরনের বৃষ্টির ফোঁটা যখন ঝিনুক তার পেটে ধারণ করতে পারে, তখনই ওই ঝিনুকে মুক্তা হয়। তাহলে কোন সময়ে ওই বৃষ্টির ফোঁটাটা পড়ে ঝিনুক কিন্তু তার এলহামের মাধ্যমে জানতে পারে। তখন সাগরের তলদেশ থেকে উপরে উঠে ওই বৃষ্টির ফোঁটাটা ধারণ করে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে, তখন ওই ঝিনুকের মধ্যে কিন্তু মূল্যবান মুক্তা হয়, সব ঝিনুকেও কিন্তু হয় না। তো ওই বিশেষ সময়ের জন্য ওই ঝিনুকগুলো কিন্তু অপেক্ষায় থাকে এবং অপেক্ষায় থাকার পর ওই নির্দিষ্ট সময় যখন আসবে, বৃষ্টির ফোঁটা যখন পড়বে, তখন কিন্তু ওই বৃষ্টির ফোঁটা ধারণ করে তারপর মুক্তা হয়। ঠিক একইভাবে আমরা শিক্ষার্থীরা কি করতে পারি? আমরা আমাদের টিচারের লেকচার শোনার ক্ষেত্রে আমরা আদবের সাথে, আমরা মনোযোগের সাথে যখন আমরা ক্লাসে আমাদের সর্বাত্মক বোঝার চেষ্টার সাথে যদি আমরা ক্লাসে আমরা যদি থাকতে পারি, মনোযোগী থাকতে পারি, তাহলে আমরা ক্লাস থেকে আমরা সর্বোচ্চ আমরা রেজাল্টটা আমরা পাবো, সর্বোচ্চটুকু আমরা জ্ঞান আহরণ করতে পারবো শিক্ষক থেকে। তোকে ধন্যবাদ দিতে চাই এই বিষয়গুলো শিক্ষা জীবনে একজন শিক্ষার্থীকে কোন কোন বিষয়ে শিক্ষা জীবন অর্থাৎ শিক্ষা জীবন সফল করার জন্য একজন শিক্ষার্থীর কি কি করণীয়, কি কি করতে হবে, সব বিষয় এই বইটিতে সুন্দর করে লেখা হয়েছে, উপস্থাপন করা হয়েছে। আমি বেশ কয়েকটি অধ্যায় পড়েছি, তো সেখান থেকে আমার এই টপিকটা অনেক ভালো লেগেছে। সব বিষয়ে কিছু না কিছু শেখার আছে, তবে এই চ্যাপ্টারটি আমার অনেক ভালো লেগেছে। তো আশা করছি আপনারা সবাই এই বইটি কিনবেন এবং কিনে আশা করি আপনারা যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, স্টুডেন্টকে গিফট দিতে পারেন। তারপর অভিভাবক যারা আছেন তারা আপনারা আপনাদের সন্তানকে গিফট করতে পারেন। এই বইটি খুব সুন্দর করে লেখা হয়েছে, অধ্যাপক কাজী নঈমুদ্দিন লিখেছেন এবার আমি সফল হব। এটা হচ্ছে এই সিরিজের প্রথম বই। তো এই বইটিতে তিনি অনেক গুরুত্বপূর্ণ মূল্যবান কিছু তুলে ধরেছেন। আশা করছি এটি সকল শিক্ষার্থীর অনেক কাজে আসবে শিক্ষা জীবনকে সফল করার জন্য। আর এতক্ষণ ইফতেখারুল ইসলাম ছিলাম বুক রিভিউ নিয়ে, আশা করছি সাথেই থাকবেন। আমার আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।